গ্রাফিক ডিজাইনের যতগুলো মোস্ট ভ্যালুয়েবল স্কিল রয়েছে তার মধ্যে প্রথমত রয়েছে logo design, T shirt design এবং প্রোডাক্ট প্যাকেজিং ডিজাইন। কেউ যদি চান যে আপনি ইউনিক একটি স্কিল নিয়ে কাজ করবেন, সেক্ষেত্রে আপনি কিন্তু প্রোডাক্ট প্যাকেজ ডিজাইন নিয়ে কাজ করতে পারবেন। আমার হাতে যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু কোর I five প্রসেসরের একটি প্যাকেট এবং এই প্রোডাক্টটাকে বাজারজাত করার জন্য কিন্তু এই প্যাকেজটি ডিজাইন করা হয়েছে। আর এই প্যাকেজটি কিন্তু অবশ্যই একজন গ্রাফিক ডিজাইনারই তৈরি করেছেন। তো আপনিও যদি চান যে প্রোডাক্ট প্যাকেজ ডিজাইন করার জন্য একটি স্কিল অর্জন করবেন, সেক্ষেত্রে মার্কেটে যে ভ্যালুয়েবল স্কিলগুলো রয়েছে তার মধ্যে প্রোডাক্ট প্যাকেজ ডিজাইনটাও কিন্তু মোস্ট ভ্যালুয়েবল একটা স্কিল। আপনি প্রোডাক্ট প্যাকেজিং ডিজাইন শিখে চাইলে লোকাল মার্কেটেও কাজ করতে পারবেন এবং চাইলে কিন্তু আপনি অনলাইনেও কাজ করতে পারবেন। কারণ আপনারা দেখে থাকবেন যে প্রাণ কোম্পানির যে প্রোডাক্টগুলো রয়েছে, ধরেন প্রাণ কোম্পানির একশো থেকে একশো বিশটা প্রোডাক্ট রয়েছে, ফ্রেশ কোম্পানির প্রোডাক্ট রয়েছে, বসুন্ধরা কোম্পানির প্রোডাক্টগুলো রয়েছে, সেই প্রোডাক্টগুলো বাজারজাত করার জন্য কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টের আলাদা আলাদা ডিজাইনের প্যাকেজ কিন্তু তৈরি করা হয়েছে। আপনিও চাইলে লোকাল মার্কেটেও কাজ করতে পারবেন এবং আপনি চাইলে কিন্তু অনলাইনেও কাজ করতে পারবেন। অনলাইনে যারা একটু ঘাটাঘাটি করেন বা অনলাইনের ফ্রিল্যান্সিং মার্কেট প্লেস সম্পর্কে যারা আইডিয়া রাখেন তারা দেখে থাকবেন যে ফাইবারের যে মার্কেট প্লেসগুলো রয়েছে সেখানে কিন্তু প্যাকেজ ডিজাইনের উপরে অসংখ্য গিগ আপনারা দেখতে পারবেন। আপওয়ার্কেও কিন্তু এখন গিগ পাবলিশ করা যায়। আপনারা চাইলে কিন্তু আপওয়ার্ক থেকে একটু ঘাটাঘাটি করে বা একটু স্ক্রল করলে দেখতে পারবেন যে প্রোডাক্ট প্যাকেজ ডিজাইন নামে অসংখ্য সেলার অ্যাকাউন্ট রয়েছে, অসংখ্য সেলার প্রোফাইল রয়েছে, অসংখ্য সেলারদের কিন্তু গিগ রয়েছে। আপনারা যদি এই স্কিলটাকে অর্জন করতে চান সেক্ষেত্রে কিন্তু এই প্যাকেজ ডিজাইন দিয়ে আপনারা অনলাইনেও যেমন আর্নিং করতে পারবেন, পাশাপাশি লোকাল মার্কেটগুলোতেও কাজ করতে পারবেন। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। fusion tech ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দর্শক, আপনাদের জন্য আরও একটি চমৎকার pcbuild নিয়ে হাজির হয়েছি মাত্র একুশ হাজার টাকার মধ্যে আপডেট কাজগুলো করার জন্য। যারা একটি pcbuild করতে চান, যারা গ্রাফিক্সের মোস্ট ভ্যালুয়েবল একটি স্কিল রয়েছে, আমি শুরুতেই বলেছি যারা logo design, T shirt design এর পাশাপাশি কেউ যদি প্যাকেজ ডিজাইনের কাজগুলো করতে চান, যারা মূলত প্যাকেজ ডিজাইনের কাজ করতে চান তারা আজকের এই প্যাকেজটি নিতে পারবেন। এবং আপনারাও চাইলে এই প্রোডাক্টের যে প্যাকেজ ডিজাইন রয়েছে, এখানে আমাদের কাছে যতগুলো প্রোডাক্ট রয়েছে সবগুলো প্রোডাক্টের কিন্তু প্যাকেজ রয়েছে এবং প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু প্যাকেজের আলাদা আলাদা ডিজাইন রয়েছে। আপনারা চাইলে কিন্তু সেই ডিজাইন শিখতে পারবেন এবং লোকাল মার্কেট অথবা ফ্রিল্যান্সিং মার্কেট প্লেসগুলোতেও কাজ করতে পারবেন। তো দর্শক, আজকের এই প্যাকেজটি আমরা মূলত প্যাকেজ ডিজাইন করার জন্য রেডি করেছি। তো আজকের এই প্যাকেজের মধ্যে কোন কোন প্রোডাক্ট রেখেছি, কোন কোন প্রোডাক্টে কতদিন ওয়ারেন্টি পাবেন, সবকিছু নিয়ে বিস্তারিত আলোচনা রয়েছে পুরো ভিডিওতে। না টেনে পুরো ভিডিওটি দেখতে থাকুন। ফিরে আসছি ইন্টার পর।
দর্শক, শুরুতে আমাদের শোরুম অ্যাড্রেসটি বলে দিচ্ছি। যারা আমাদের লোকেশন অনুযায়ী আমাদের শোরুমে এসে এই প্যাকেজটি বিল করে নিতে চান অথবা কম্পিউটারের যে কোনো অ্যাক্সেসরিজ নিতে চান সুলভ মূল্যে, তারা কিন্তু আমাদের শোরুমে চলে আসতে পারেন। আমাদের লোকেশন অনুযায়ী আমাদের শোরুম অ্যাড্রেসটি হচ্ছে Dhaka New Elephant Road, Suvastu Arcade, I C T ভবনের দ্বিতীয় তলায় একশো বারো রে fusion tech. আপনারা চলে আসবেন এই প্যাকেজটি বিল করে নেওয়ার জন্য। আর যারা আমাদের শোরুমে আসতে না পারবেন তারা কিন্তু ঘরে বসে অনলাইনে অর্ডার করতে পারবেন। সেক্ষেত্রে আমাদের ভিডিওটি ভালো করে দেখবেন, ভিডিওর স্ক্রিনে অথবা ভিডিওর ডিসক্রিপশনে আমাদের নাম্বার পেয়ে যাবেন, সেখান থেকে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন এই প্যাকেজটি নেওয়ার জন্য। তো দর্শক, আমরা প্যাকেজে ফিরে যাবো। আজকের এই প্যাকেজে আমরা যেই প্রসেসরটি রেখেছি কোর I five six জেনারেশনের একটি প্রসেসর থাকবে। আর এই সিক্স জেনারেশনের প্রসেসরকে জাতীয় একটি প্রসেসর বলা হয়, কারণ এই প্রসেসর দিয়ে pcbuild করলে অ্যাডভান্স লেভেলের কাজগুলো করা যায় ভালোভাবেই। আর দর্শক, যারা বিশ থেকে বাইশ হাজার টাকা বাজেটের মধ্যে একটি অ্যাডভান্স লেভেল কাজগুলো করার জন্য pcbuild করতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু I five six জেনারেশনের এই প্রসেসরটি বেস্ট একটি প্রসেসর হবে। এবং এই প্রসেসরটি কিন্তু four core four thread six M B ক্যাশের একটি প্রসেসর এবং এই প্রসেসরে কিন্তু আপনারা ইন্টেলের এইচডি ছয়শো তিরিশ মডেলের গ্রাফিক্স পাবেন এবং ইনবিল্ট এই গ্রাফিক্স দিয়ে আপনারা গ্রাফিক্সের কাজগুলো স্মুথলি করতে পারবেন। গ্রাফিক ডিজাইনের যতগুলো ডিমান্ডেবল কাজ মার্কেট প্লেসে রয়েছে তার মধ্যে সবার উপরে কিন্তু রয়েছে লোগো ডিজাইন, তারপরে রয়েছে টি শার্ট ডিজাইন, এর পাশাপাশি কিন্তু আপনারা প্রোডাক্ট প্যাকেজিং ডিজাইনও কিন্তু আপনারা করতে পারবেন এই প্যাকেজটি নিলে বা এই প্রসেসর দিয়ে pcbuild করলে। এর পাশাপাশি আদার্স যে কাজগুলো রয়েছে সেগুলোও কিন্তু আপনারা করতে পারবেন। যারা Facebook ইউটিউবের কন্টেন্ট ক্রিয়েট করতে চাচ্ছেন তারা কিন্তু কন্টেন্ট ক্রিয়েটের যে ভিডিওগুলো সেগুলোও কিন্তু আপনারা স্মুথলি এডিট করতে পারবেন এই প্যাকেজটি নিলে বা এই core i five six generation দিয়ে pcbuild করলে। এর পাশাপাশি আপনারা যদি চান যে ফ্রিল্যান্সিংয়ের কাজের পাশাপাশি আপনারা যদি চান যে টুকটাক গেমিং করবেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা ফ্রি ফায়ার গেমস খেলতে পারবেন এইটটি থেকে হান্ড্রেড এফপিএসে। এর পাশাপাশি আপনারা ডিজিটাল মার্কেটিংয়ে কাজ করতে পারবেন, ওয়েব ডিজাইন, কোডিং এ ধরনের কাজগুলো কিন্তু করতে পারবেন। ভালো মানের একটি প্রসেসর আমরা রেখেছি, বাজেটের মধ্যে সেরা একটি বিল্ড। আর এই প্রসেসরে কিন্তু আপনারা এক মাসের রিপ্লেস ওয়ারেন্টি পেয়ে যাবেন, কারণ এই প্রসেসরগুলো সাধারণত নষ্ট হয় না, যেহেতু এগুলো ট্রে প্রসেসর, এগুলো বাল্ক প্রসেসর, তেমন একটা অফিসিয়াল ওয়ারেন্টি দেওয়া যায় না। তারপর আমরা এক মাসের টেস্ট ওয়ারেন্টি দিয়ে দিচ্ছি, তবে আশা করছি আপনারা দীর্ঘদিন এই প্রসেসরগুলো ব্যবহার করতে পারবেন। এবং দর্শক, এই প্যাকেজের মধ্যে আমরা র্যাম হিসাবে হাইপার এক্সের একটি র্যাম রেখেছি, যেটি কিন্তু ডিডিআর ফোর এর ছাব্বিশশো ছেষট্টি ভার্সনের একটি র্যাম এবং ছাব্বিশশো ছেষট্টি ভাজের এই র্যামটিতে আপনারা কিন্তু তিন বছরের রিপ্লেস ওয়ারেন্টি পেয়ে যাবেন। এইট জিবি র্যাম দিয়ে আপনারা কিন্তু টি শার্ট ডিজাইনের কাজ করতে পারবেন, এর পাশাপাশি আপনারা লোগো ডিজাইনের কাজ করতে পারবেন, প্রোডাক্টের প্যাকেজ ডিজাইনের কাজগুলো আপনারা স্মুথলি করতে পারবেন। কেউ যদি চান যে ভিডিও এডিট করবেন, সেক্ষেত্রে আরও একটি র্যাম নিলে হয়তো পারফরমেন্সটা একটু বেটার পাবেন, কারণ ভিডিও এডিটিংয়ের ক্ষেত্রে দেখা যায় যে রেন্ডারিংয়ের একটা অপশন থাকে বা এক্সপোর্টিংয়ের একটা অপশন থাকে, সেক্ষেত্রে যদি আপনার র্যামটা একটু ভালো হয় বা র্যামের স্পেসটা যদি একটু বেশি হয়, সেক্ষেত্রে পারফরমেন্সটা ভালো পাওয়া যায় বা অল্প সময়ের মধ্যে রেন্ডারিং বা এক্সপোর্টিংয়ের কাজগুলো করা যায়। যারা ভিডিও এডিটিং করতে যাচ্ছেন তারা কিন্তু ষোলো জিবি র্যাম নিতে পারেন, তবে এইট জিবি র্যাম দিয়েও আপনি স্মুথলি অ্যাডভান্স লেভেলের কাজগুলো করতে পারবেন। দর্শক, এই প্যাকেজের মধ্যে আমরা টু ফিফটি সিক্স জিবি একটি স্টোরেজ রেখেছি, যেটি কিন্তু অরিয়র ব্র্যান্ডের ভালো মানের একটি এসএসডি, তিন বছর রিপ্লেস ওয়ারেন্টি পেয়ে যাবেন এই এসএসডিতে। এবং এই এসএসডিতে উইন্ডোজ সেটআপ কমপ্লিট করার পরেও আপনারা কিন্তু একশো সত্তর থেকে একশো আশি জিবি স্পেস পাবেন, যেগুলো দিয়ে আপনারা স্মুথলি কাজগুলো করতে পারবেন। এবং এই প্যাকেজের সাথে আমরা যে মাদারবোর্ডটি রেখেছি, অরিজিনাল কোরিয়ান একটি মাদারবোর্ড রেখেছি। মার্কেট চ্যালেঞ্জ দিয়ে বলছি, আমার কাছে আপনি অরিজিনাল কোরিয়ান মাদারবোর্ডটি পাবেন, কোনো ডাউট থাকবে না এই মাদারবোর্ডটিতে। আর এই মাদারবোর্ডটি আপনি দুই থেকে তিন বছর ব্যবহার করতে পারবেন। আমরা এই মাদারবোর্ডে অফিসিয়াল তেমন কোনো ওয়ারেন্টি দিতে পারি না, তবে এক বছরের রিপ্লেস ওয়ারেন্টি পাবেন। এক বছরের মধ্যে এই মাদারবোর্ডে কোনো সমস্যা হলে বার্ন ব্যতীত, ফিজিক্যাল ড্যামেজ ব্যতীত আপনি যে কোনো প্রবলেমে আপনি কিন্তু এই মাদারবোর্ডটিতে এক বছর হান্ড্রেড পার্সেন্ট ওয়ারেন্টি পাবেন। এবং আশা করছি এই মাদারবোর্ডটি আপনার এক বছরের মধ্যে ওয়ারেন্টিতে আসতে হবে না, কারণ আমরা ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলতে পারি দীর্ঘদিন আমরা এই মাদারবোর্ডগুলো ব্যবহার করছি এবং কাস্টমারদের ফিডব্যাক থেকে বলতে পারি এই মাদারবোর্ডগুলো দীর্ঘদিন ব্যবহার করা যায় এবং বেস্ট পারফরমেন্স যদি আপনারা পেতে চান সেক্ষেত্রে আপনারা এই মাদারবোর্ডটি ব্যবহার করতে পারেন। এই মাদারবোর্ডটি মার্কেটে হয়তো তেতাল্লিশশো থেকে পঁয়তাল্লিশশো টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন জেনুইন কোরিয়ান যে মাদারবোর্ডটি সেটি। আর হয়তো আপনারা লোকাল মাদারবোর্ড হয়তো আপনারা বিয়াল্লিশশো টাকার মধ্যে পেয়ে যেতে পারেন বা চার হাজার বিয়াল্লিশশো টাকা আপনারা কিন্তু লোকাল মাদারবোর্ড পাবেন। আর যদি মনে করেন যে না, অরিজিনাল কোরিয়ান মাদারবোর্ড আপনারা ব্যবহার করতে চান সেক্ষেত্রে আপনারা কিন্তু তেতাল্লিশশো থেকে পঁয়তাল্লিশশো টাকার মধ্যে এই মাদারবোর্ডটি পেয়ে যাবেন। আর যদি কেউ চান যে না, আমি একদম নতুন ব্র্যান্ড নিউ মাদারবোর্ড নেবো, সেক্ষেত্রে কিন্তু আপনাদের অবশ্যই বাজেট করতে হবে সাড়ে আট থেকে নয় হাজার টাকা, প্রায় দ্বিগুণ বাজেট করতে হবে। যদি আপনাদের বাজেট থাকে সেক্ষেত্রে আপনারা কিন্তু ব্র্যান্ড নিউ নিতে পারবেন। তবে আমরা আশা করছি যে ব্র্যান্ড নিউ মাদারবোর্ডে আপনি যেই পারফরমেন্স পাবেন এই মাদারবোর্ডে সেম পারফরমেন্স পাবেন। আর এই মাদারবোর্ডগুলো দেখতে কিন্তু একদমই ব্র্যান্ড নিউ মাদারবোর্ডের মতো থাকবে এবং দীর্ঘদিন আপনি ব্যবহার করতে পারবেন। আর এই মাদারবোর্ডে চাইলে পরবর্তীতে I five seven gen অথবা I seven six gen অথবা I seven seven gen পর্যন্ত Processor আপডেট করতে পারবেন। ভালো মানের একটি মাদারবোর্ড এবং এই মাদারবোর্ডটি আপনি চাইলে গিগাবাইট অথবা আসুস যে কোনো একটি মাদারবোর্ড নিতে পারবেন আমাদের এই প্যাকেজের সাথে। দর্শক, এই প্যাকেজের মধ্যে আমরা সম্পূর্ণ সাদা একটি মেটাল বডির কেসিং রেখেছি। আপনারা মেটাল বডির কেসিংগুলো ব্যবহার করার একটা অ্যাডভান্টেজ পাবেন, যেটা হচ্ছে যে সবসময় এই কেসিংগুলো ঠান্ডা থাকে, সহজে গরম হয় না। আর এই কেসিংগুলোর সাথে কিন্তু বিল্ট ইন পাওয়ার সাপ্লাই থাকবে। এখানে ভিতরে একটি পাওয়ার সাপ্লাই রয়েছে, আলাদা কোনো পাওয়ার সাপ্লাই অ্যাড করতে হবে না। এবং এই কেসিংটির সাথে কিন্তু পিছনে একটি অ্যাডজাস্ট ফ্যান থাকবে, যাতে ভিতরের গরম আবহাওয়া বা ভিতরে যে গরম এনভায়রনমেন্ট আছে সেটা কিন্তু বাইর করে দিবে বা ভিতর থেকে কিন্তু গরম বাতাসটা আউটপুট করে দিবে। সেক্ষেত্রে কিন্তু আপনার ভিতরের যে কম্পোনেন্ট থাকবে, মাদারবোর্ড, র্যাম, Processor, এগুলো কিন্তু ঠান্ডা থাকবে। এবং এই কেসিংগুলো কিন্তু দীর্ঘদিন ব্যবহার করা যায়, কারণ মেটাল বডির এই কেসিংগুলো ঠান্ডা থাকে এবং সবসময় কিন্তু এই কেসিংগুলোর সাথে বিল্ট ইন পাওয়ার সাপ্লাই থাকে। এগুলো যেহেতু ব্র্যান্ডের কেসিং এবং এই কেসিংগুলোর সাথে কিন্তু আপনারা বিল্ট ইন পাওয়ার সাপ্লাই পেয়ে যাবেন। এবং এই কেসিংগুলো কিন্তু দেখতে অনেকটা ব্র্যান্ড পিসির মতো দেখতে এবং এই কেসিংগুলো দীর্ঘদিন ব্যবহার করা যায়। দর্শক, সাদা কেসিংয়ের সাথে আমরা সাদা একটি কিবোর্ড মাউস রেখেছি, যেটি কিন্তু আওলা ব্র্যান্ডের একটি keyboard mouse, gaming combo pack. দেখতে পাচ্ছেন লাইটিং আর জিবি একটি কিবোর্ড মাউস এবং এখানে একটি ফাংশনাল কি রয়েছে, এখানে এফ এন নামে একটি ফাংশনাল কি রয়েছে। এই কিটি প্রেস করে আপনি কিন্তু ব্রাইটনেস বাড়াতে পারবেন, ব্রাইটনেস কমাতে পারবেন, আপনি কিন্তু মুড চেঞ্জ করতে পারবেন ফাংশনালভাবে। আর এখানে একটি সুইচ রয়েছে, সুইচের মাধ্যমে যদি আপনি মনে করেন যে কালারটা অফ করে রাখবেন, চাইলে কিন্তু কালারটা অফ করে রাখতে পারবেন। আর কিবোর্ড এবং মাউস, মাউসের কালারটা কিন্তু এআরজিবি, কালারটা কিন্তু চেঞ্জ হচ্ছে এবং রোবোটিক ডিজাইনের একটি মাউস। এবং এই কম্বো প্যাকটিতে আপনারা কিন্তু ফুললি এক বছরের রিপ্লেস ওয়ারেন্টি পেয়ে যাবেন। দর্শক, সাদা কিবোর্ড মাউসের পাশাপাশি আমরা সাদা একটি মনিটর রেখেছি, যেটা কিন্তু জাপানি ব্র্যান্ডের জাপানি ইউজড একটি মনিটর এবং এই মনিটরটিতে আপনারা অ্যাকুরেট কালার কিন্তু পাবেন। এনইসি ব্র্যান্ডের এই মডেলটি আপনারা চাইলে গুগলে বা আপনারা ওয়েবসাইট বা ব্রাউজারে সার্চ করে দেখবেন। A S double two three W M মডেলের একটি মনিটর আমরা রেখেছি। আপনারা যদি চান যে গ্রাফিক্সের কাজ করবেন অথবা যে কোনো ডিজাইনের কাজ করবেন, আপনাদের কিন্তু অবশ্যই কালার নিয়ে কাজ করতে হবে। আপনারা হয়তো আমার থাম্বনেলে দেখে থাকবেন যে আমি কিন্তু তিন থেকে চারটা কালার ব্যবহার করি। আপনারা যখন গ্রাফিক্স ডিজাইনের কাজগুলো করবেন সেক্ষেত্রে আপনাদের কিন্তু মিনিমাম পাঁচ থেকে ছয়টা কালার নিয়ে কাজ করতে পারবেন। সেক্ষেত্রে দেখা যায় যে আপনাকে টেক্সটে একটা এক ধরনের কালার দিতে হবে, আপনার ব্যাকগ্রাউন্ডে এক ধরনের কালার দিতে হবে, বা বিভিন্ন প্রোডাক্টের উপর ডিপেন্ড করে কিন্তু আপনাদের কালার ভেরিয়েন্ট নিয়ে কাজ করতে হবে। আর এক্ষেত্রে যদি আপনারা অ্যাকুরেট কালার চান, ব্র্যান্ডের মনিটরের বিকল্প কোনো রাস্তা আপনাদের নেই। হয়তোবা আপনারা এই বাজেটের মধ্যে চাইনিজ মনিটর নিতে পারবেন, সিক্সটি হার্জের, সেভেন্টি হার্জের, সেভেন্টি ফাইভ হার্জ, হান্ড্রেড হার্জের মনিটর আপনারা পেয়ে যাবেন। তবে চাইনিজ মনিটরের কালার আর এই মনিটরের কালার আকাশ পাতাল ডিফারেন্স কিন্তু আপনারা পেয়ে যাবেন। আপনারা এই মনিটরটি দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। এই মনিটরগুলো আমরা দীর্ঘদিন বিক্রি করছি। এই মনিটরের সিঙ্গেল ভিডিও রয়েছে, আপনারা যদি এই মনিটর সম্পর্কে আরও বিস্তারিত জানতে চান সেক্ষেত্রে আমাদের সিঙ্গেল যে ভিডিও রয়েছে সেখান থেকে আপনারা কিন্তু এই মনিটর সম্পর্কে জানতে পারবেন। তো দর্শক, বাইশ ইঞ্চি একটি মনিটর থাকবে এই ভিডিওর মধ্যে এই প্যাকেজের সাথে, এবং এই মনিটরটি আপনারা দুই থেকে পাঁচ বছর ব্যবহার করতে পারবেন, সেটা আমরা আমাদের ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলতে পারি। তো দর্শক, এই প্যাকেজটি বাজেট পড়তে মাত্র একুশ হাজার টাকা। যারা এই প্যাকেজটি নিতে চান তারা কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর যারা আমাদের শোরুমে আসতে চান তারা কিন্তু আমাদের লোকেশন অনুযায়ী আমাদের শোরুমে চলে আসতে পারেন। আমাদের শোরুম অ্যাড্রেসটি হচ্ছে Dhaka New Elephant Road, Suvastu Arcade, I C T ভবনের দ্বিতীয় তলা একশো বারো রে fusion tech আপনারা চলে আসবেন এই প্যাকেজটি নেওয়ার জন্য। তো দর্শক, এই ছিল আজকের ভিডিও। পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখাবো ইনশাল্লাহ। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।